আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ইলেকট্রিক চুলার রিভিউ। আমার ইলেকট্রিক চুলা আমি কোথা থেকে কিনেছি, কত টাকা নিয়েছে, কেমন সার্ভিস দিচ্ছে, সেই সাথে ইন্ডাকশন এবং ইনফ্রারেড ইলেকট্রিক চুলার মধ্যে পার্থক্য আপনাদেরকে জানাবো। আর ইলেকট্রিক চুলায় কেমন বিল আসে সেই সম্পর্কেও আপনাদেরকে কিছুটা ধারণা দিব আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করছি। তো শুরুতেই বলে নিচ্ছি, আমি আমার নিজের জন্য ইন্ডাকশন চুলা কিনেছিলাম। তো কেন ইন্ডাকশন কিনেছিলাম সেটাও বলছি। তো শুরুতে আমি চুলাটাকে অন করার জন্য প্লাগটাকে লাগিয়ে তারপরে চুলাটাকে অন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই উল্লেখ করা আছে, soup, milk, water, low, high, তারপর হচ্ছে হটপট, ডিপ ফ্রাই, তারপর হচ্ছে ফ্রাই। তো কোন মুডে কোনটা রান্না করবেন সেটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করে। আপনারা যদি এখানে স্যুপ রান্না করেন তাহলে এখানে দেওয়াই আছে, চুলাটাকে অন করার পরে স্যুপ মোডে দিয়ে দেবেন, তাহলে স্যুপটা হতে থাকবে এভাবে। তারপরে হচ্ছে আপনারা যদি ফ্রাই আইটেম করেন বা কোনো ভাজা পোড়া ভাজি এই ধরনের কোনো কিছু আপনারা ফ্রাই করতে চান তাহলে ফ্রাই মোডে দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে সেটা। আর যেসব ঝোল টাইপের তরকারি আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি বা সিদ্ধ টাইপের যে খাবারগুলো আমরা রান্না করে থাকি, তো সেগুলো রান্না করার জন্য আপনারা এখানে হটপট মোড দেওয়া আছে, এটাকে দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর এখন বলছি আপনাদেরকে ইন্ডাকশন চুলা এবং ইনফ্রারেড চুলার মধ্যে পার্থক্য। ইন্ডাকশন চুলাতে আপনারা চাইলে সব রকমের পাত্র বসাতে পারবেন না। ইন্ডাকশন চুলাতে আপনারা শুধুমাত্র দুই রকমের পাত্র বসাতে পারবেন, একটা হচ্ছে যে কোনো স্টিল আর আরেকটা হচ্ছে আপনার ফ্রাই প্যান অথবা ননস্টিক। সব ননস্টিক কিন্তু আবার ইন্ডাকশনে বসে না। এই যে দেখালাম আপনাদেরকে মার্বেল কোটেড করা, এরকম গোল গোল থাকবে, এই টাইপের আপনাদের ফ্রাই প্যান এবং ননস্টিকগুলোই বসাতে পারবেন। তো সবাই তো কম বেশি জানেন ইলেকট্রিক চুলার মধ্যে দুই রকমের হয়, একটা হচ্ছে ইন্ডাকশন আর একটা হচ্ছে ইনফ্রারেড। তো ইন্ডাকশনে আপনারা সব রকমের পাত্র বসিয়ে রান্না করতে পারবেন না, কিন্তু ইনফ্রারেডে আপনারা সব রকমের পাত্র বসিয়ে রান্না করতে পারবেন। ইন্ডাকশনে কিন্তু বিল অনেক কম আসে আর ইনফ্রারেডে কিন্তু অনেক বেশি বিল আসে। এই হচ্ছে পার্থক্য, দুইটা পার্থক্য দিয়ে দিলাম। তো আমি যেটুকু জানি সেটুকুই আপনাদেরকে জানালাম। দুই তিন বছর আগে কিনেছি এই চুলাটা, আর বেশি একটা ইউজ করা হয়নি, মাঝে মাঝে ইউজ করেছি, একদমই নতুন বলতে পারেন, মানে রেগুলার ইউজ করিনি। আর আমরা যে নর্মালি ভাতের পাতিলে রান্না করি, তো এটাও বসিয়ে দেখাচ্ছি, দেখবেন যে এটাতে অনই হচ্ছে না চুলাটা। এইগুলো আবার আপনাদের ইনফ্রারেডে বসাতে পারবেন। তো যেটুকু ইউজ করে দেখেছি আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছি। রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, প্লাস বিল একদমই কম আসে আর খাবারের টেস্টও ভালো আসে। তো তিনজন মিলে একটা ছোট্ট ফ্যামিলি, তো সেই অনুযায়ী আমাদের বিল আসে মাস শেষে আড়াইশো থেকে তিনশো টাকার মতো। আর আমি কিন্তু শুধু ইন্ডাকশন ব্যবহার করি না, ইন্ডাকশন প্লাস গ্যাস দুইটা মিলিয়ে ব্যবহার করে মাস শেষে আমার আড়াইশো থেকে তিনশো টাকার মতো আসে। যারা বড় ফ্যামিলি আছেন তাদের তো একটু বেশি বিল আসবে, তবে ইনফ্রারেডের থেকে বেশি আসবে না, ইন্ডাকশনে কমই আসবে। তো আমার ইন্ডাকশন চুলাটা আমি যখন কিনেছিলাম তখনও আমি কিন্তু চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, তো দামটা এর আগে আমি বলে দিয়েছিলাম। তো তারপরও আজকে যেহেতু এটা নিয়ে ভিডিও করছি আজকেও বলে দিচ্ছি। আমি যখন ইন্ডাকশন চুলাটা কিনেছিলাম তখন আমার চুলাটার দাম নিয়েছিল চার হাজার টাকা। তো এখানে দেখেন আমি একটা এসকেবি এর স্টিলের রান্না করার ডিশ কিনেছিলাম। তো কয়েকদিন হয়েছে কিনেছি, বেশি দিন না, তিন চার দিন আগে। তো এই নতুন এসকেবি এর স্টিলের পাতিলে কিন্তু আমি আজকে ডাল রান্না করেছি দুপুরে। তো বসিয়ে দেখালাম, দেখেন এটাই কিন্তু ডাল খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর ডালটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। এরকম কোনো কথা নেই যে ইলেকট্রিক চুলায় রান্না করলে খাবার খেতে মজা হয় না। তো মাশাআল্লাহ খাবার খেতে কিন্তু মজা হয়, আমি রান্না করে খাই। তো এই তো এই ছিল আমার ইন্ডাকশন চুলা নিয়ে একটা রিভিউ। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি যারা নতুন চুলা কিনতে যাবেন বা কিনবেন তাদের আমার আজকের ভিডিওটা কিছুটা হলেও উপকারে আসবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।